তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাইকে রেখে কাকে নিয়ে ঘুরছি। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মেলাতে দোকান নিয়ে আসছিলাম আর কি লটকার। তো এসে আর কি এই ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো আমার মামা শ্বশুরের ছেলে, তো ও পান দোকান দিয়েছে আমাদের পাশাপাশি বাড়ি। তো ওকে বললাম রাত্রে তো নিয়ে মেলায় ঘুরবা না, তো এখন চলো নিয়ে ঘুরো। তো ওকে নিয়ে চলে আসলাম গোলাপের দোকানে আর কি, গোলাপ ফুলের দোকানে। তো ওকে বললাম একটা গোলাপ ফুল দাও। তো এমনি আর কি আর কি করছি। তো আমি আগের মেলায় একটা গোলাপ ফুল নিয়ে গেছি, তো আজকে আর একটা নিয়ে যাব, তার জন্য আর কি দোকানে আসলাম। তো ভাইকে বললাম দেখো ফুলের পাপড়িগুলো কীরকম, ভালো না খারাপ তুমি দেখো ভালো করে। তো ভাই আমাকে আর কি দেখে দিচ্ছে কোন টপটা ভালো ফুলের। তো ফুলের টব কেনা হয়ে গেল। তো এখন ভাইকে বললাম চলো একটা ফটো উঠি। তো তার জন্য ঠাকুরের সামনে গিয়ে একটা ফটো উঠবো, পরে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব ফটোটা। তো দেখো চারপাশে এখনও মেলা জমেনি আর কি, দোকানপাটগুলো ফাঁকা। তো এই দিকে দেখো তোমাদের দাদা ভাই লটকা নিয়ে বসে পড়েছে। তো বন্ধুরা তোমরা তো জানোই মেলাতে গান চলে, তার জন্য আমি বাড়িতে এসে ভয়েসটা দিয়েছি, কারণ কপিরাইট যদি মারে। তো এখন তো একদম ফাঁকা মেলা, যেহেতু বিকালবেলা। আর তোমাদের দাদা ভাই প্রণাম করলো ঠাকুরকে, তো আমিও এখন করব। আর ভেবেছিলাম তোমাদের দাদা ভাইরা আমি একসঙ্গে প্রণাম করব আর রথটা একটু টানবো, কিন্তু তা হলো না, আমি তো একা পারবো না রথ টানতে। তো তোমাদের দাদাভাই চলে গেল দোকানে।
লটকা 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 অনলি চল্লিশ চল্লিশ চল্লিশ।
আমি যাই গে বাবুর আনতে। তো বন্ধুরা দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তোমাদের দাদা বেচাকিনি করছে, গল্পও করছে। তো তোমাদের দাদা অনেকেই চিনে আর কি, তোমাদের দাদা ভাইও অনেক মানুষকেই চিনে। তো আমি দূরে থেকে দেখছি আর কি। তো বাড়িতে একা একা কি করব, তার জন্য দুই ছেলেকে নিয়ে বসে আছি স্কুলের বারান্দায়। তারপরে বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে আবার চলে আসলাম, কারণ অনেকক্ষণ ধরে আর কি চুড়িদার পরে আছি, সবাইকে দেখছি আমি শাড়ি পরে আসে, তার জন্য আমিও ভাবলাম না শাড়ি তো আমি এমনিও খুব কম পরি, তো ভাবলাম শাড়ি একটু পরে আসি। তো শাড়িটা পরে আসলাম। তো বড় ছেলে আর কি ভিডিও করছে, আর ছোটো ছেলের হাত ধরে আমি মেলায় চলে আসলাম। তো এখন নয়টা বাজে, কিন্তু লোক খুব কম আর কি। আমি যখন এখানে ছিলাম মেলাতে তখন অনেক লোক ছিল, তখন মনে করো সাড়ে সাতটা আটটা বাজে আর কি। বাড়িতে গিয়ে রেডি হয়ে আসতে আসতে দেখো মেলা একদম ফাঁকা হয়ে গেছে। তো আমিও আর কি ছেলেদেরকে কিছু কিনে দিইনি, ওদেরকে কিছু কিনে দেবো, খাওয়াবো, তারপর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একসঙ্গে আর কি বাড়িতে যাব। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। শুভরাত্রি।